তখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার ফসফস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুইয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলা এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সৌম সৌম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকা তারপরে পায়ের দিকে চলে আসবে

আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেস্টা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সবাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাগাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সবাদের গুরুত্ব সে সবার করেছে সে আমার হকাদে করেছে আমি তার পক্ষে আছি পক্ষে আছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো নীলা চোখের কালো কোন নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রক্তকে তখন মুমিন বান্দা বুক ফুলিয়ে বলবে রবি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহর সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কোশ্চিন কারেও মান রব উত্তর দিতে পারবে পারবে না তারপর প্রশ্ন হয়ে যাবে তোমার দিন কি ছিল মহন উত্তর দিবে কি দিন ইসলাম আমার ইসলাম শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাল যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপে হাসি তামাসের পাত্র বানিয়েছে চাইলে কিছু করি চাইলে কিছু করি না বলে একটা আমল করি বাকি কিছু আমন ধারধারি না হ্যাঁ নামাজ করি সুদ পারি না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টাট তামাশার পাত্র বানিয়েছে এরা পরিপূর্ণ পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করতে আমি যারা পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তারাই উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী ওয়াসাল্লামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পাই না ওই দৃশ্যটা ভেসে উঠবে

তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর না কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী হবে এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ব্যক্তি বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী আসা দেখুন পৃথিবীতে যাই বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী সাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাআল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা ফল করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কোশ্চিন কার উত্তর দিতে পারবে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তারা উত্তর দিতে পারবে নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিক নামাজ পড়বো তার তরিক রোজা আসিয়াম হক আমল মহামেলা দাখলাক সব কা তরিকায় নবী সাল আলী সাল্লামের তরিকা অনুযায়ী ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই উত্তর দিতে পারবে না কারণ আমাদের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে নামাজ তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চয় তোমাদেরকে এখানে পরীক্ষা ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতে বলা। এটা নবীজি বলেন সাল্লাল্লাহু তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা? বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে। তখন সেই ব্যক্তি বলে বলে বসে। সে ব্যক্তি বলবে যে ক্বরাআতুত কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কুরআন পড়েছি। মুমিন বলবে আমি আল্লাহর কুরআন পড়েছি ফা আমানতু আমি এর উপর ঈমান এনেছিলাম ওয়া সাদাকতু ইন সত্যাং করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পা পাওয়া আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহ কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায় পড়েছে নবী সাল হারিসের পরের অংশে বলছেন যে যখন কাফের বান্দাকে ওঠানো হবে তখন ডানেও কিছু নাই ভাড়াও কিছু নাই সামনে পিছনে কিছু নাই মাথার দিক থেকে ফেরে তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার একটাই উত্তর আমি না কি তোমার দিন লায়ের আমি জানিনা এই যে আল্লাহ তো খবর নাই আল্লাহ আল্লাহবাগের বিধান মেনে চলার কোন খবরই নেই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে যাই হোক মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিজ্ঞান দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টি তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজি দেখবেন নামাজ পড়ে দান করে সমাজ কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়ে রোজা রাখে তারা কিন্তু বলে অনেক ডক্টরেরে দেখেছে এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্থিক হয়ে যায় আর টুটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামে এটা কেন ওইটা কেন ইসলাম বহুবিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামে গেছে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কেমন আমার উত্তর দিবে যে মাহদীrukh তোমার দিন কি আল্লাহকে আল্লাহ দিকে কত প্রশ্ন ছোড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছে কিভাবে উত্তর দিবে মানব তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সেই রসদ নাম শুনেছিল হয়তো ভাই কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই বলো না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হবে এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেওয়া হবে এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্পষ্ট নিয়ে কিভাবে গবেষণা আল্লাহ পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র একটা হারিস এসেছে মহাবিশ্বর মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ বাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে মেডিট্রেট করতে পারি তো আল্লাহ বাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে জান্নাতের নাচ নিয়ে আমাকে অনুভব করতে থাকবে এবং তার রোপটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাত রেখে দেওয়া হবে ইলিন মানে ওখানে জান্নাতের নিয়ম পাবে এটাকে বলা হয় দারুল বারজাখ বা জীবন জীবন অনেকগুলো একটা রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শুনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন স্যার রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে রুহের জগতে যদি আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে হয়ে এখানে এটা বলে আমি ওই ভালোবাসার কথা বলি আবার রুহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহ সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রূপটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাহ পায় বলেছিলেন তুমি রব্বি একশো বিরাশি একশো বিরাশি আল্লাহ আমরা এই ভুলে যাওয়াটা মনে দেওয়ার জন্য কিতাব রাজি করেন নবীর রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হাইয়েস্ট এরপর যাবে দারুন বারজাক বারজাখের যখন কাকি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাদ ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাজ নেয়া হচ্ছে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সরাসরি শোনার সরাসরি তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাই সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরে তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইলিবে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ফিরে বেড়ি সব আর যদি জাহার হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামে মর্মান্তিক আজাদ তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম ডান দান ভিতরে এইভাবে ঢুকে যান একদিন এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই ব্যক্তি কেন্দ্রিক হয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদের এক দুই রেসালাত এবং আখরাত পরকাল এই তিনটা বিষয় খুব স্বল্প কথায় বলছি দেখুন তাও কি আল্লাহ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালন মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছু আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে

এখন এর অপোজিশন কি শেখ তাহিদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে দেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভ গুলো আল্লাহর পক্ষ থেকে অশুভ শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যান মুসলিমরা চলাফেরা শিক করছে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরের চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শিখ মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা মতো করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে দাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শিল সবই শিল মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে এগুলোকে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারাম গুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মত কি তোমাদের কাছে তো বাজি না খাইলে ঘুমায় না তাই সে আলো হারামছি আমরা হালাল করে ফেলি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান দিতে রব্যক যারা সিঁড়ি করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্য উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্ন উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে শিরিকে যাওয়া যাবে না আপনিও ভয় না সিরকের থেকে আজকে তবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত সিঁড়ি করেছে আল্লাহ এবং আগামী দিনগুলোতে শিরকের পাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমির সবারও পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে আল্লাহ আপনার পুরো পাপ মাফ করতে পারবে ইনশাল আল্লাহ বলেছেন মেরাজের রাতে নবী সাল আলী ভাইসাল্লামকে আরো সে আজিমের কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ তিনটা অহি করেছেন কয়টা অহি একটা ছিল পাঁচ অক্ত নামাজ ঠিক আছে দুইটা হচ্ছে দুই নাম্বার হচ্ছে সুরা বাকার শেষের তিনটা আয়াত তিন নাম্বার একটা ওয়াদা একটা প্রতিশ্রুতি সেটা কি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের মধ্যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরীক না করে শিরক না করে তাহলে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির করব মানে माफ করে দেওয়া হবে ইনশাআল্লাহ তবে শিরিকের পাপে যায় না ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যায় যে ব্যক্তি মন থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সমস্ত বিষয় আল্লাহর দিকে সোপর্দ করে তার অন্যান্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ চাইলে সব পাপ মাফ করতে পারে অতএব মানর উত্তর দিতে চাইলে শিল্পের পাপে যাওয়া যাবে যাবে আধুনিক শিল্পের মতো সবচেয়ে ভয়ঙ্করটা হচ্ছে এটা আমরা আল্লাহ হালালকে হারাপ করে নিচ্ছি তিনি আল্লাহর জন্য প্রতিটা কাজের করার আগে নিয়া ফিক্স করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করব না হলে করবো কেন তুমি টিকটকে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই